এটা আমাদের গ্রাম, আর আমাদের গ্রামের সবুজে ঘেরা এসব আমাদের এলাকার কৃষি জমি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর হঠাৎই বিকেলে বসে রয়েছি, তাই আপনাদের সামনে এটা হলুদের জমি। আমাদের অঞ্চলে হলুদ চাষাবাদ হয়ে থাকে, আপনাদের এলাকায় হয় কি একটু জানাবেন। আর কোথায় থেকে আপনি দেখছেন সেটিও জানাবেন। কেমন আছেন আপনারা সকলে? সব সময়ের জন্য আপনাদের আমার প্রতি ভালোবাসা অবশ্যই আপনাদের জন্য থাকবে। বেশি বেশি করে আপনারা কন্টিনিউ করবেন। বসে রয়েছি তাই হঠাৎই চলে আসলাম আপনাদের সঙ্গে একটু পরিচিত হওয়ার জন্য, কারণ আমি লাইভে আসি না, হঠাৎ করে চলে আসলাম জাস্ট আপনাদের সঙ্গে পরিচিত হওয়ার জন্য। আশা করি আপনারা বেশি বেশি কমেন্ট করে আমাদের সঙ্গে পরিচিত হবেন। আর একে অপরের সঙ্গে পরিচিতি লাভ করতে চাইলে অবশ্যই আপনাকে বেশি বেশি কমেন্ট করতে হবে। আপনি যদি পরিচিতি লাভ করতে চান, জাস্ট আপনার সামনে একটা ভিডিও আসলো, আপনি ভিডিওটি ধাক্কা দিয়ে চলে গেলেন, তাহলে তো হবে না। তাহলে আপনার নিজস্ব নিজস্বভাবে আপনি ভাবছেন যে আপনি একাই ফর ইউতে চলে যাবেন, অসম্ভব, কখনোই সেটা সম্ভব না কিন্তু। আর আপনি তখনই সম্ভব হবে যখন অন্যের ভিডিও আপনি দেখবেন, লাইক কমেন্ট করবেন, তখনই আসলে মূলত সব কিছু ভালো লাগবে। কারণ এই প্ল্যাটফর্মে যারা কাজ করে তারা মূলত জানে যে কোনো ভিডিও সামনে আসলে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া যাবে না। আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত রয়েছে মহিদুল হাসান ভাই। আসসালামু আলাইকুম মহিদুল ভাই, কেমন আছেন? আশা করি জানাবেন এবং কোথায় থেকে আপনি দেখছেন। আর একটি কথা আপনাদেরকে এর আগেও বলেছি যে পরিচিতি লাভ হওয়ার জন্য মূলত এই আপনাদের মাঝে আজকে আমি লাইভে এসেছি। তো এই পড়ন্ত বিকালে আমাদের গ্রাম এটা সবুজে ঘেরা, আর এটা হচ্ছে হলুদের গাছ আর কি। এগুলো আপনার চেনেন কি না জানি না, আমাদের এলাকায় হলুদের চাষাবাদ হয়।
তো আপনাদের সঙ্গে কিন্তু জাস্ট পরিচিত হওয়ার জন্য আজকে লাইভে আসা। আপনারা আসবেন, একটু পরিচয় দিয়ে যাবেন কোথায় থেকে দেখছেন, এবং একে অপরের সহযোগিতা না করলে কিন্তু এই প্ল্যাটফর্মে টিকে থাকা অসম্ভব। তবে আমি একটি কথা বলবো, যারা ইউটিউব নিয়ে কাজ করতেছেন অবশ্যই এই ইউটিউবের গাইডলাইন আপনাকে মেনে চলতে হবে। তো যার জন্যই আমি চলে এসেছি এই লাইভে, যে অনেক দিন যাবৎ কিন্তু আমি লাইভে আসি না, আর আমি জাস্ট আপনাদের মাঝে ভিডিও কন্টিনিউ করে যাই, কিন্তু কোনো দিন কিন্তু আপনাদের সামনে এইভাবে লাইভে আসার সৌভাগ্য হয় না। জাস্ট সেইভাবে আমি আসলে কথা বলিনি বা একের অপরের সঙ্গে পরিচিত বলতে আপনারা ভিডিওগুলি আমার কন্টিনিউ করেন, জাস্ট এটাই। কিন্তু টোটালি সব মিলিয়ে আমি একটি কথাই বলতে চাচ্ছি যে একজন আরেকজনের সহযোগিতা না পেলে কিন্তু এই প্ল্যাটফর্ম থেকে টিকে থাকা কিন্তু সম্ভব না। তো সেজন্যই বলবো, আপনি শুধু জাস্ট আসলেন, জয়েন্ট হলেন, চলে গেলেন, তাহলে তো হলো না। আপনি একটু সময় দিয়ে যাবেন। শুধু আমি যে লাইভে আসছি বলে যে আপনি আসছেন তা না, অন্যের লাইভে গেলেও আপনাকে এই রুলসগুলি মেনে চলতে হবে। সেজন্য যখন এসেছেন তখন অবশ্যই আপনার পরিচয়টা দেন এবং একটু কথাবার্তা বলি, ভালো লাগবে। তো এই জন্যই কিন্তু মূলত আসা আজকের আমার এই লাইভে। আর অনেকদিন যাবত আপনাদের মাঝে ভিডিও দিতে দিয়েই যাই, কিন্তু হঠাৎ করে মাঝখানে কিছুদিন ভিডিও দিয়েছিলাম না, কারণ আমি বিগত দিন ধরে কিন্তু আপনাদের মাঝে ভিডিও দিয়ে আসি। তো মিনিট কাউন্টের বিষয় নিয়ে কথা কিছু বলবো, যদি আপনাদের আসলে মতামত থাকে বেশি তাহলে হয়তো বলবো। তো যে যেখান থেকে দেখছেন কাইন্ডলি একটু আমাকে রিপ্লাই করে জানাবেন কোথা থেকে আপনারা দেখছেন। এই পড়ন্ত বিকালে আমাদের গ্রামের বাড়ি আর গ্রামের এই কৃষি জমিতে বসে থেকে হঠাৎই মনে পড়লো আপনাদের কথা, তাই কিন্তু চলে আসছে আজকের এই লাইভে। তো আপনারা কিন্তু অবশ্যই আমাকে একটু বলবেন কোথায় থেকে দেখছেন এবং কেমন আছেন। আপনাদের ভালোবাসাই আমার কাম্য, আপনারা ভালোবাসেন বিধায় কিন্তু এই ভিডিওগুলি আপনাদের মাঝে আমি নিয়মিত পোস্ট করার চেষ্টা করে থাকি। তবে একটি কথা মনে রাখবেন, আপনাদের এই ভিডিওগুলি পেয়ে কিছুটা হলেও উপকৃত হয় কিনা সেটাও কিন্তু জানাবেন।
আসলে গুড় হলে অন্ধকারে কিন্তু মিষ্টি লাগবে, এটাও বাস্তব। আর যদি দেখা গেছে টক হয়, সেটাও কিন্তু অন্ধকারে বোঝা যায়। তাই আপনাদের মাঝে বিনয়ের সাথে বলবো, আপনারা আপনাদের পরিচয় দিয়ে যাবেন, কোথায় থেকে দেখছেন এবং আপনি নিয়মিত আমার ভিডিও দেখেন কি না একটু বলে যাবেন। ভালো লাগে আর ভালো লাগে থেকেই মূলত এই কন্টেন্টগুলি আপনাদের মাঝে দিয়ে যাই। আর গরুর ভিডিওর বিশেষ কিছু বিষয়গুলি আপনারা একটু আমাকে বলে যাবেন যে কীরকমভাবে ভিডিও দিলে আপনাদের ভালো লাগবে বা কোন ধরনের কন্টেন্ট আপনাদের পছন্দ, এ ধরনের মতামত কিন্তু আপনারা আমাকে দিতে পারেন। তো বেশি বেশি আপনাদের কিন্তু ভালোবাসা চাচ্ছি, আপনারা জাস্ট আমাকে একটু ভালোবাসা দেবেন এবং বলে যাবেন যে সেলিম ভাই, আপনি যে ভিডিওগুলি দেন এর মধ্যে এই ভিডিওটা আমার পছন্দ না, বা এরকম ভিডিও হলে আমার ভালো হয়, এই ধরনের বিষয় কিন্তু আমি আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি। তাহলে আমার জন্যে একটু সুবিধা হবে যে আপনাদের ভালো কিছু যদি আমি উপহার দিতে পারি। জাস্ট এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন রেজাউল করিম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন এবং কোথা থেকে দেখছেন একটু বলবেন কাইন্ডলি। আমাদের সঙ্গে আরও ভাইয়েরা যুক্ত রয়েছেন, একটু কমেন্ট করলে হয়তো আপনাদেরকে চিনতে পারবো অতি সহজেই। আর এটা আমাদের গ্রাম, আর গ্রামের কৃষি জমি আপনাদেরকে আজকে একটু দেখাচ্ছিলাম, আর জাস্ট আপনাদের সঙ্গে একটু পরিচিত হওয়ার জন্য এই লাইভে কিন্তু এসেছি। তো আপনারা আপনাদের মতামতগুলি বলে যাবেন, কী ধরনের কন্টেন্ট আপনারা দিলে খুশি হবেন, গরুর দরদাম বিষয়ে বা প্রত্যেকটা বিষয়ে আপনাদেরকে একটু অবগত করবেন। আর আমার কথাগুলি আসলে ক্লিয়ার আপনারা শুনতে পাচ্ছেন কি না সেটাও কিন্তু একটু বলবেন। হ্যাঁ রেজাউল করিম ভাই, নিউ ওয়ার্ক মর্নিং। তো ভাইয়া আপনারা নিয়মিত ভিডিওগুলি আমার দেখেন। তবে আমি চেষ্টা করি আপনাদেরকে আসলে বিগ সাইজের গরু যেগুলো বিশ লিটার তিরিশ লিটার এই ধরনের গরুর কিন্তু ভিডিও আমি সংগ্রহ করার অনেক চেষ্টা করি। কারণ আপনারা অনেকে অনেক জায়গায় কিন্তু গরু কিনেন, কিনে কিন্তু বিপাকে পড়ে যান। অনেক লোক রয়েছেন যারা গরু কেনেন। এই বিষয়গুলি আজকেও একটু বলি, যেহেতু ফ্রি রয়েছি, আর আপনারা যদি মনোযোগ দিয়ে শোনেন হয়তো আপনাদের একটু উপকৃত হবেন। যে বিষয় হয়তো আমি ছোট মানুষ জানি না, আপনাদেরকে বল বলাটা কেমন হবে, আবার না বললেও পারছি না। অনেকে অনেক ইউটিউব চ্যানেলে যান এবং কন্টেন্টগুলি দেখেন, দেখার পরে বিশ লিটার তিরিশ লিটার বলে, অথচ আপনি সেই গরু কিনে নিয়ে আসেন শখের বসে। নিয়ে আসার পর বাসায় আপনার সেই গরু থেকে হয়তো বা দুধ হয়তো তিরিশ লিটার বলে, নিয়ে আসার পরে দেখা গেছে দশ লিটার হয়েছে, তখন মনটা আসলে খারাপ হয়ে যায়। মইদুল হাসান ভাই, শরীর ভালো নাকি? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের দোয়াই ভালো রেখেছে, আছি আর কি। তো দোয়া করবেন যেন ভালো থাকতে পারি, আর আপনাদের যেন ভালো ভালো ভিডিও পোস্ট করে আপনাদের দেখার সুযোগ করে দিতে পারি। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাকে একটু ভালোবাসা দিয়ে যাবেন, যেহেতু আমি কখনো আপনাদের মাঝে এইভাবে আসি না, হঠাৎ করে আজকে এসেছি জাস্ট আপনাদের সঙ্গে একটু পরিচিত হওয়ার জন্য। তো যে কথা বলতে বলতে স্থগিত রেখেছি সেটা আবার বলবো, যে শখের বসে এইভাবে গরু আপনি কিনে নিয়ে আসেন, নিয়ে আসার পর বাসায় তিরিশ লিটার শুনে নিয়ে আসছেন, নিয়ে আসার পর দেখা গেছে যে সেই গরু থেকে আপনার দুধ দশ লিটার সাত লিটার আসছে। তখন কিন্তু আসলে মনটা ভেঙে যায় যে আমি একটা ইউটিউব চ্যানেলে ভিডিও দেখলাম, দেখার পরে একটা গরু কিনে নিয়ে আসার পরে আমার বাসায় আসার পর গরু থেকে এখন দুধ হচ্ছে মাত্র সাত লিটার দশ লিটার। তো একটি কথা আপনাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, কিছু কিছু লোক রয়েছে তাদের নিজের স্বার্থের জন্য এই ধরনের ভিডিও কন্টেন্ট তারা করে থাকে, যে নিজে নিয়ে এসেছে অথচ ওই গাভীটিকে হয়তো দেখা গেছে দুই দিন বা তিন দিন বাচ্চাকে দুধ খাইতে দেয়নি, আটকায় রেখেছে। এরপরে ওই গাভী থেকে হয়তো দুই দিনে জমানো দুধ আর কি একদিনে বের করে আপনাকে দেখাচ্ছে যে এটা বিশ লিটার হয়েছে বা তিরিশ লিটার হয়েছে। তো এগুলো বিষয় আপনারা জানার জন্য একটি জিনিস আপনাদেরকে আজকে টিপস দিয়ে যাই, সেটা হলো যে আপনি যখন ওই গাভীটা কিনবেন আপনি সঠিকভাবে একটি কথা প্রশ্ন রাখবেন প্রত্যেকটা ইউটিউবারের কাছে বা প্রত্যেকটা চ্যানেলের লোকের কাছে যে আমি আপনার গরুটা কিনে নিব, কিন্তু এখানে একটা শর্ত আপনি তাকে দেবেন যে তিন দিন আমি সেই গাভী থেকে দুধ নেব। আপনি বলেছেন বিশ লিটার, বিশ লিটারের আমার দরকার নেই, আপনি আমাকে পনেরো থেকে সতেরো লিটার দেন, পনেরো থেকে সতেরো লিটার দেন। আপনি সতেরো লিটার দিলেই আমার এনাফ। জাস্ট আপনি বিশ লিটার বলছেন, বিশ লিটার দরকার নাই। কারণ এমনও হইতে পারে, যেমনটা আপনাদেরকে বলি যে গাভী হয়তো খাওয়ার খাওয়া দাওয়ার একটু ঘাটতি হয়, কতক সময় দেখা গেছে কাজের ব্যস্ততার কারণে পারিবারিক একটু কাজের যদি বেশি চাপ থাকে, সেক্ষেত্রে গরুকে একটু লালন পালন হয়তো দু একদিন কমও হতে পারে। তো সেক্ষেত্রে দুধ দু চার পাঁচ লিটার, এই পঁচিশ লিটারের ভিতর পাঁচ লিটার পর্যন্ত মানে নেওয়া যায়। কিন্তু আপনার পঁচিশ লিটারের ভিতর যদি আসে দড়াম করে সাত লিটার হয়, তাহলে তো এটা মানে নেওয়া যায় না। এই জন্যে আমি আপনাদেরকে একটু বলার জন্যে চলে আসছি। আর এই পড়ন্ত বিকালে কিন্তু মূলত আপনাদের সঙ্গে একটু পরিচিত হওয়ার জন্য এসেছি। তা আপনারা একটু বেশি বেশি করে ভালোবাসা দিবেন, আর আপনাদের ভালোবাসাই আমার কাম্য। আর আপনারা বেশি বেশি ভালোবাসা দিলে আমি বেশি বেশি আপনাদেরকে সুন্দর সুন্দর গরুর ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। আমাদের এলাকায় এই হলুদের চাষাবাদ হয়, যখন সময় হবে আপনারা যদি নিতে চান অবশ্যই নক করবেন। তাহলে আমাদের এই এলাকায় আমাদের দেলোয়াবাড়ি হাট রয়েছে, এই হাটে প্রচুর হলুদ আমদানি হয়, শুকনা এবং কাঁচা। তবে শুকনাটা বেশি হয় আমাদের এই অঞ্চলে। প্রায় হলুদ আপনার শুকিয়ে এরপরে বাজারজাত করা হয় আর কি। অনেক লোক আসে আমাদের এলাকায়, আপনারাও চাইলে আসবেন। আর যেহেতু গরুর কন্টেন্ট নিয়ে আজকে কথা বলতেছিলাম এবং আপনাদের সঙ্গে পরিচিত হওয়ার জন্য এসেছি, তো আশা রাখি আপনারা আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন এবং বেশি বেশি ভালোবাসা দেবেন। কারণ আপনারা বেশি বেশি সাপোর্ট এবং আমাকে ভালোবাসা দিলেই আমি আপনাদেরকে ভালো ভালো গরুর ভিডিও আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করবো, যেন আপনাদের উপকার হয়। তো আরেকটা কথা বলবো, যারা হাটে যায় গরু কিনেন, হাটে গরু কিনতেছেন আপনি, অনেক ভিড়, তো ভিড়ের মাঝে কতক সময় দেখা যায় গরুর মালিকেরা আপনাকে জোর করে বা কোনো দালালি আপনাকে জোর করে বলবে যে এই গরু এখনই এই মুহূর্তে আমাকে এক লাখ বিশ হাজার দাম বলেছে, দুই মিনিট হয়নি আমাকে এক লাখ বিশ হাজার দাম বলেছে। আপনি বিশ্বাস করবেন না, গরুর মালিক যতই আপনাকে বলুক যে এখনই গরুর দাম এক লাখ বিশ হাজার বলেছে, আপনাকে ওনার কথাই আপনি গরু কিনতে যাবেন না কখনো। কারণ জানেন যে উনি তো ওনার স্বার্থের জন্য উনি তাড়াতাড়ি খালি চেষ্টা করবে আপনাকে গরু দেওয়ার। আর যেটা মেন গুরুত্বপূর্ণ হাটে গরু কেনা, সেটা কিন্তু মনে রাখবেন। আমি ভালো করে আপনাদেরকে একটু সতর্ক করে দিই।
হাটে গনগনি লোকের মধ্যে আপনাকে চেষ্টা করবে ওই গাভীর কিছু না কিছু হয়তো সমস্যা আছে, যার জন্য উনি তাড়াতাড়ি করে আপনাকে শুধু গরুটা বিক্রি করে দিয়ে উনি বাঁচতে মানে বেঁচে যাইতে পারলে উনি বাঁচে। তো এই ধরনের বিপদের সম্মুখীন হবেন না। গরু দাম করার আগে যেই গাভী গরু নেন এবং পোষার যে কোনো ধরনের গরুই আপনি কিনে নেন, ওই গরুটা জাস্ট আপনি কিনে নিয়ে কিনে নেবেন, আপনার চয়েস হয়েছে, কিন্তু চয়েস হওয়ার ভিতর যেই কিন্তু কথাটা আমি বলে গেলাম সেটাই আপনাকে ফলো করার কথা বলতে বলবো। তা আমি চাচ্ছি জাস্ট একটু আপনাদের হয়তো সময় নিয়ে নিচ্ছি, তো এই সময়টা কাটানোর জন্যই মূলত আসা। আর আমি জাস্ট আপনাদেরকে একটু ছোট ছোট বিষয়গুলো ধরে দিয়ে যাব, সেগুলো যদি একটু আপনাদের উপকৃত হয় জাস্ট। তো ওই গরু আপনি ওই ভিড়ের মধ্যে উনি চাবে যে তাড়াতাড়ি করে আপনার কাছে বিক্রি করবে, কিন্তু আপনি কখনোই গরুটার দাম বলার চেষ্টা করবেন না। উনি খালি বলতেই তো থাকবে, ভাই এক লাখ বিশ তো কেবলই বলে গেল, আপনি বলেন দাম। নো ইম্পসিবল, আপনি দাম বলবেন না। কারণ একটাই, টাকা আপনার আপনার পকেটে আছে আর গরু ওনার ওনার হাতে আছে। তবে ওনার গরু আপনি দাম করার আগে সুন্দর করে গরু বের করবেন ভিড় থেকে, বের করার পর একটু হাঁটাবেন, চারটা বাঁট ক্লিয়ার আছে কিনা, দুধ ঠিক মতো সেই গাভীর আসবে কিনা, চারটা পা ঠিক আছে কিনা, কোনো জায়গায় গরুর সমস্যা আছে কিনা। এবং ওই যে বলতেছে যে দুই দাঁত গরু, অথচ ওই গরু যায় দেখা গেছে ছয় দাঁত হয়ে বসে রয়েছে। বলতেছিলাম যে হাটে গরুর ব্যাপারীরা আপনাকে কিন্তু গরু দেওয়ার সময় খুব তাড়াহুড়া করবে, কিন্তু আপনি ওই তাড়াহুড়ার মাঝে গরুটা নেবেন না, কারণ আপনি গরু নিজের টাকায় কিনতেছেন। সেজন্য গরুটাকে ভালো করে হাঁটিয়ে এরপরে আপনাকে দরদাম করতে হবে। আর দাঁত কথা বলছিলাম, উনি বলতেছে দুই দাঁত। যেহেতু আপনি গরু কেনার উদ্দেশ্যে হাটে গিয়েছেন, তাহলে আপনাকে তো অবশ্যই সেই গরুটার নিজে হাতে দাঁতটা দেখা দরকার। গরুর মালিক যা বলবে আপনি তাই শুনবেন। কেনার পরে দেখছেন দুই দাঁত, দুই দাঁত উনি বলেছে, কিন্তু অথচ ছয় দাঁত হয়ে বসে রয়েছে, তাহলে আপনি বিপাকে পড়ে যাবেন। সেজন্য আমি আপনাদেরকে একটু ওয়ার্নিং দিয়ে রাখি, গরু যখনই আপনি কিনবেন হাটে, আপনি নিজের সিদ্ধান্তে গরু কিনবেন, অন্যের সিদ্ধান্তে গরু কিনলে আপনি ঠকে যাবেন। কারণ হাটে তো আপনি গিয়েছেন গরু কেনার উদ্দেশ্যে, তাহলে আপনি ওই দালালের কথা শোনারই কি দরকার বা গরুর মালিকের কথা শোনারই কি দরকার? আপনি নিজের টাকায় গরু কিনবেন, অন্যের কথা কেন শুনবেন? উনি তো চাবে তার স্বার্থ হাসিলের জন্য যা মন চায় তাই বলে আপনার কাছে জাস্ট বিক্রি করতে চাইবে। কিন্তু আপনি তো সেই পাম শুনে যদি গরু কিনে ফেলে দেন তাহলে কিন্তু আপনি বিপাকে পড়ে গেলেন, এটা হিসাবের কথা। সেই জন্য গরু কেনার সময় আপনি একদম ভালো মুভমেন্ট নিয়ে হাটে যাবেন। দেখা গেছে আপনার কাছে বিরক্ত বোধ হচ্ছে, আপনি সাইডে যাবেন, হাটের বাইরে একটু আসবেন, একটু পানি টানি খাবেন, ফ্রেশ হবেন। একটা গরু পছন্দ হয়েছে বলে আপনি খালি তাড়াহুড়া করবেন, অথচ দেখা গেছে ওই গরুর বড় ধরনের কিছু একটা সমস্যা আছে, তখন আপনি ওই গরু কিনে কিন্তু আর্থিক সমস্যার ভিতর পড়ে যাবেন। আর প্রত্যেকটা পরিবারের লোকে আসলে গরু কেনার সময় সবারই আশা যা, মানে এটা সবাই তো ভাবে যে আমি দশ লিটারের গরু কিনতে যাই যদি বিশ লিটারেরটা কিনতে পারি ওই একই টাকায়, তাহলে তো অনেক ভালো হয়। এরকম অনেকে চিন্তা ভাবনা করে থাকে যে দশ লিটারের দুধের গাভী যেই টাকায় কিনবো সেই টাকা দিয়ে যদি আমি বিশ লিটারেরটা পাই, তাহলে আপনি কিন্তু আবার ঠকে যাচ্ছেন। সেটার কারণ যে দুই দিন উনি আটকে রাখিছে গাভীটার দুধ, দুই দিন আটকে রাখিছে, আটকে রাখে আপনার কিন্তু সেই গাভী আপনার কাছে কিন্তু কম দামে বেচতেছে। এবং ওই গরুর মনে করেন একদিনই তো আপনি দুধ পাবেন, পরের দিন আবার কোথায় থেকে ওই গাভী থেকে আপনি দুধ পাবেন? পাবেন না তো, কারণ আপনি প্রতারকের হাতে পড়ে গেছেন। কারণ আপনি অল্প টাকায় গেছেন, আপনি ভাবতেছেন যে আমি অল্প টাকা দিয়ে কিনবো, বিশ লিটারের জায়গা বিশ লিটারের দুধের গাভী আমি কিনবো, কিন্তু আপনি তো ওখানে নিজেই বুঝতে পারতেছেন যে সস্তার তিন অবস্থা। একবার আপনার আবার সস্তা কিনা যাওয়া যাওয়া যাবে না এক কথায়। আপনি সস্তা কিনলে আপনি ঠকে যাবেন, কারণ সস্তার তিন অবস্থা হবে। কেন ওই গাভী দেখা গেছে একদিন দুধ হবে, পরের দিনে আপনার মাথা খারাপ।